মহানবী হজরত মুহাম্মদের জীবনী অধ্যয়ন করার পরামর্শ দেন বিশিষ্ট শিক্ষাবিদ মাওলানা হিফজুর রহমান মজুমদার। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ নিয়ে পলারপাড় গার্লস হাই স্কুলে মাওলানা আব্দুর রাজ্জাক লস্করের সভাপতিত্বে মঙ্গলবার অনুষ্ঠিত হল সিরাতুন্নবী মাহফিল ও বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভাবগম্ভীর পরিবেশে পলারপাড় গার্লস হাই স্কুলে অনুষ্ঠিত হয়। এদিন মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও জ্ঞাপন করা হয়। এদিনের অনুষ্ঠানে মহানবী হজরত মুহাম্মদের নীতি ও উত্তম চরিত্র যদি আমরা অনুসরণ করি, তবে পুরো বিশ্বে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠিত হবে। প্রধান অতিথির বক্তব্যে এই কথাগুলি তুলে ধরেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবী মাওলানা হিফজুর রহমান মজুমদার। তিনি ছাত্রছাত্রীদেরকে অধিক মনোযোগী হয়ে অধ্যয়ন করতে আহ্বান জানান, যাতে জেলার সুনাম রাজ্য স্তরে উজ্জ্বল হয়ে ওঠে। এতে শিক্ষক অভিভাবকদের সমন্বয়ের উপর আলোকপাত করেন তিনি। তিনি আরও বলেন, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী হয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে আহ্বান জানান এবং বিশ্বনবী আখেরি নবী হয়েও সেরা নবী হিসেবে উদ্ধৃতি দিয়ে সবাইকে বিশ্বনবীর আদর্শে আদর্শ নিতে আহ্বান জানান তিনি। তবে সুনাগরিকের বৈশিষ্ট্যের অধিকারী হয়ে জীবনে সৎপথে চলতে পারবে আর দেশের সম্পদ হয়ে দেশভক্ত সুনাগরিকের সম্মান অর্জন করতে সক্ষম হবে বলে তিনি তাদেরকে উৎসাহিত করেন বিশিষ্ট শিক্ষাবিদ তথা মাওলানা হিফজুর রহমান মজুমদার। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারুক আহমেদ লস্কর, দিদির আলম লস্কর, দিলওয়ার হোসেন লস্কর, বিমলেন্দু দাস, গুলশাহানারা বেগম, সায়রা বেগম, সাজ্জাদুর রহমান, আলম হোসেন প্রমুখ।
পলারপাড় হাই স্কুলে আয়োজিত সিরাতুন নবী প্রোগ্রাম, তৎসঙ্গে আমি দেখতে পাচ্ছি এখানে ফেয়ারওয়েল প্রোগ্রাম। এই দুটি প্রোগ্রামের সম্মানিত সভাপতি সাহেব, তৎসঙ্গে এখানে উপস্থিত এই স্কুলের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং আমার অতি আদরের my beloved students. First of all, I am very much privileged and honored to present here as I am invited to speak something in front of you with connection to Siratun Nabi program. অত্যন্ত ভালো লাগছে, যখন আমি এই স্কুলে প্রবেশ করেছিলাম, প্রবেশের যেটা পরিবেশ দেখতে পেয়েছিলাম, এখন যখন আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, তোমাদের যে পরিবেশ বা মনোযোগের যে পরিবেশ, কথা শোনার যে আগ্রহ, সেটা দেখে আমি আপ্লুত হয়ে যাই এবং আমি কিছু কথা নিজের মন থেকে বলবো, যদি তোমরা আমার কথা শোনো। তো আমি বিশেষ করে এই স্কুলের প্রধান শিক্ষক সহ এই স্কুলের ম্যানেজমেন্টের সভাপতি সহ সবাইকে আমাকে আমন্ত্রণ করার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। উপস্থিতি, আমরা জানি যে বিভিন্ন স্কুল, কলেজ, এমনকি ইউনিভার্সিটিতে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে আলোচনা করা হয়। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা নিশ্চয়ই জানো যে এই পৃথিবীর মধ্যে, পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তখন থেকে শুরু করে আজ অবধি বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন পর্যন্ত যত মহাপুরুষ এই পৃথিবীতে এসেছেন, সব থেকে রেসপেক্টেবল এবং সব থেকে উন্নত মানের মহানবী হলেন আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? আমরা যদি কোরআন কারীম এবং এই পৃথিবীতে যত মহাগ্রন্থ আছে, সবটি মহাগ্রন্থের যদি আমরা পাতায় পাতায় আমরা অনুসন্ধান করি এবং যারা আজ অবধি এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ, জ্ঞানী গুণী দার্শনিক মানুষ রয়েছেন, তাদের কথা যদি আমরা পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পারবো যে একজন মানবকেই উচ্চ স্থান দেওয়া হয়েছে, উনি হলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহৎ যে প্রোগ্রাম, আমরা বিভিন্ন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে এই প্রোগ্রাম করি, কিন্তু 1 ঘন্টা বা 3 ঘন্টা আলোচনা করে এই মহান ব্যক্তিত্বের জীবনের যে বিভিন্ন দিক রয়েছে সেটাকে আমরা অধ্যয়ন করতে পারবো না। গতিকে আমাদের প্রয়োজন, আমরা যদি মহানবীর এইরকম প্রোগ্রাম করি, স্কুলে হোক, ইউনিভার্সিটিতে হোক, কলেজে হোক বা অন্য কোথাও হোক, তাহলে যাতে আমরা সসম্মানে নবীর জীবন আদর্শ নিয়ে আলোচনা করতে হয়।
তো সময় অল্প, এই অল্প সময়ের মধ্যে আমি তো ওনার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে গেলে আগেই বলছি, একটি কথা আছে যে এই পৃথিবীর মধ্যে যত খালি ইঙ্ক আছে, সমস্ত ইঙ্ক দিয়ে যদি কোরআনে করিম যে জীবন্ত উদাহরণ, নবীর জীবন যেটা কোরআনে করিম এবং হাদিসে নববিয়া, সেটাকে যদি লেখা হয় এবং নবীর আদর্শকে যদি মানুষের সামনে উপস্থাপন করা হয়, তাহলে কালি শেষ হয়ে যাবে, ইঙ্ক শেষ হয়ে যাবে, কিন্তু নবীর আদর্শ শেষ হবে না। গতিকে আমার ছাত্রছাত্রীরা, অত্যন্ত ভালো লাগছে যে তোমরা মনোযোগ সহকারে আমার কথা শুনতে চেয়েছো। তো আমি কোরআনে করিম থেকে এবং বিভিন্ন দিক থেকে কিছু কথা আলোচনা করার চেষ্টা করব। এখানে সঙ্গে ফেয়ারওয়েল প্রোগ্রাম রয়েছে, তোমরা এখানে অনেক মর্মাহত হয়ে এবং অনেক মনের মধ্যে দুঃখ নিয়ে বসেছ যে আমরা আজকে এই ইনস্টিটিউশন থেকে চলে যাচ্ছি। তো my dear student, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، لقد كان لكم في رسول الله أسوة حسنة। অর্থাৎ এই নবীর মধ্যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। এই কথা কেন বলেছেন আল্লাহ তাআলা? দেখো, যে যুগে এই পৃথিবীর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছিলেন, সেই যুগটা ছিল অন্ধকারের যুগ, তোমরা নিশ্চয়ই শুনেছ। সেই যুগ ছিল এত বর্বরতা, এত আনসিভিলাইজেশনের যুগ, এত মানুষের মধ্যে মানুষত্ব বলে কিছুই ছিল না। মানুষ ব্যবহার জানত না, মানুষ নিজের পরিবারকে কিভাবে গঠন করবে, সমাজকে কিভাবে গঠন করবে, রাষ্ট্রকে কিভাবে গঠন করবে সেটা জানত না। মানুষের মধ্যে এমন এক অশিক্ষতা, এমন এক অশিক্ষার এবং ইগনোরেন্স এবং বর্বরতা এবং আনসিভিলাইজেশন ছিল, যেটা পৃথিবীর ইতিহাসে হয়তো আর আসবে না। তো সেই যুগে এই পৃথিবীকে আলোকিত করার জন্য এবং মানুষদেরকে সঠিক পথ নির্দেশনা দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ মানব হিসাবে প্রেরণ করা হয়েছিল।
উনি এক মানব। তোমরা নিশ্চয় জানো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ইম্পর্টেন্ট গুণ ছিল, একটি ইম্পর্টেন্ট কোয়ালিটি ছিল, সেটা হলো পৃথিবীতে যত মানুষ আসবে, যত প্রাণী হোক, পৃথিবীতে যা কিছু হোক, সবার যদি আমরা ক্লিপ লই, আমরা যদি ফটো লই, তাহলে ফটো উঠবে, কিন্তু ওনার কোনো ছায়া ছিল না। এই কারণে কবি বলেছেন, "तारीख अगर ढूंढेगा तो सानी मोहम्मद, सानी तो बहुत बड़ी बात है, साया तक नहीं मिलेगा।" অর্থাৎ নবীজির কোনো ছায়া পড়তো না। আমরা যখন হেঁটে যাই, আমাদের ছায়া পড়ে, রিফ্লেকশন হয়, আমাদের শ্যাডো যেটা, আমাদের ছায়া যেটা রিফ্লেকশন হয় মাটিতে, কিন্তু ওনার ছিল না। তার থেকে বোঝা গেল উনি একজন মহান মানব। এই মহান মানব আমরা আমাদের ইমানের, আমাদের আত্মার সঙ্গে জড়িত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين।" অর্থাৎ তোমরা কেহ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি তোমাদের মধ্যে এত প্রিয় হব তোমাদের মা বাবা থেকে, তোমাদের সন্তান সন্ততি থেকে এবং তোমাদের সমস্ত মানব জাতি থেকে আমি যখন তোমাদের কাছে প্রিয় হব, তখন তুমি প্রকৃত ইমানদার হবে। গতিকে আমাদের ইমানের সম্পর্ক রয়েছে। আমরা এইরকম যদি সিরাতুন নবী প্রোগ্রাম করি, তাহলে যথা রেসপেক্টফুল ওয়েতে, যথা সম্মানের সহিত আমাদেরকে করা উচিত। গতিকে প্রিয় ছাত্রছাত্রীরা এবং এখানে যারা অভিভাবকরা রয়েছেন, আমরা স্টুডেন্টদেরকে, ছাত্রছাত্রীদেরকে যদি ছোটবেলা থেকে নবীর আদর্শ তাদের জীবনে যদি প্রতিফলন করতে পারি, তাহলে অদূর ভবিষ্যতে সে একজন যখন বড় মানুষ হবে, সেই আদর্শ তার মধ্যে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "إنما بعثت لأتمم مكارم الأخلاق।" আমাকে প্রেরণ করা হয়েছে যে আমি এই পৃথিবীর মধ্যে উত্তম আদর্শকে শিক্ষা দিব। গতিকে আজকের যুগে আমরা যদি পৃথিবীর ইতিহাস দেখি বা আজকে পৃথিবীর যে অবস্থা, মানুষ সায়েন্স এবং টেকনোলজির দিকে এমন অগ্রসর, অ্যাডভান্সমেন্ট হচ্ছে, মানুষের মধ্যে যে এমন একটি ভাব এসেছে যে মানুষ নিজে সেলফ ডিপেন্ড হয়ে যাচ্ছে। সায়েন্স এবং টেকনোলজি এত উন্নত হবে, আজকে তোমরা এই প্রজন্মে রয়েছো, after 50 years, before 50 years, we can't imagine this mobile, না? Yes or no? Before 50 years or perhaps Before 50 years, we can't imagine this invention, or after, before 20 years, this mobile. But today, our is very available. তো গতিকে আরো 50 বছর পরে যে পৃথিবী এত উন্নত হবে, যে মানুষ এমন ভাবে তার আত্মবিশ্বাস হবে, মানুষের ধর্মের দিক থেকে অনেক দূরে সরে যাবে। গতিকে সেই যুগে বা আজকের যুগে বা যখন এরা অফ ডার্কনেস ছিল, সেই যুগে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আদর্শবান মানুষ হয়ে থাকবেন। ওনার যে আদর্শ, ওনার যে কোয়ালিটি, সেটাকে যদি আমরা যুগে যুগে সেটাকে যদি আমরা ফলো করি, আমরা অনুসরণ করি, তাহলে আমরা আদর্শবান মানুষ, আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারবো। আমরা যদি দেখি যে আল্লাহ তাআলা বলেছেন যে আমি নবী শুধুমাত্র একটি গোষ্ঠীর জন্য প্রেরণ করি নাই, আমি প্রেরণ করেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আমি তোমাকে, I have sent you as a mercy to the whole world, to the entire world. সমস্ত পৃথিবীর জন্য, সমস্ত পৃথিবীর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রহমত, একজন আদর্শ। গতিকে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার এই স্বল্প পরিসরে নবীর আদর্শ বিভিন্ন দিক নিয়ে আমি আলোচনা করে তোমাদেরকে কি শিক্ষা দিব? গতিকে আমি তোমাদেরকে অনুরোধ করি যে আমরা নবীর বায়োগ্রাফি স্টাডি করব। তোমরা ছোট ছোট বাচ্চারা রয়েছে, যখন কলেজে যাবে, স্কুলে যাবে, আরো বড় স্কুলে, ইউনিভার্সিটিতে যাবে, তখন তোমরা life of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্টাডি করো। আমরা তো স্টাডি করব। দেখো, একজন বার্নার্ড শ, জর্জ বার্নার্ড শ বলে একজন সাহিত্যিক ছিলেন, উনি বলেছেন যে today in the era of modern, if the dictatorship has handed over to the Prophet Muhammad sallallahu alaihi wasallam, the peace and harmony will prevail in the whole world. উনি বলেছেন, যদি আমরা এই পৃথিবীতে আজকে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে পৃথিবী ভাগাভাগি হয়ে যাচ্ছে, পৃথিবীর আমরা যেখানে তাকাই না কেন, আমেরিকা দেখো, প্যালেস্টাইন দেখো, সাউথ আফ্রিকা দেখো, ভারতবর্ষ হোক, বিভিন্ন বিভিন্ন দেশে যদি আমরা পরিবেশ দেখি, তাহলে দেখতে পারবো কোনায় কোনায় পৃথিবীর অধিক সদিকের মধ্যে বিশৃঙ্খলা রয়েছে, অশান্তি রয়েছে।
তাহলে বার্নার্ড শ বলেছেন, যদি এই মডার্ন যুগে আমরা যদি ডিক্টেটরশিপ অর্থাৎ একনায়কত্ব, অর্থাৎ সমস্ত ক্ষমতার অধিকারী রাজনৈতিকভাবে, সামাজিকভাবে যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিতে পারি, তাহলে এই পৃথিবীতে পিস এবং হারমোনি অর্থাৎ শান্তির বাতাবরণ সৃষ্টি হবে। তো ওদিকে আমরা নবীর আদর্শে আদর্শিত হতে হবে। শুধুমাত্র সিরাতুন নবী প্রোগ্রাম ডেকোরেটেড করে প্রোগ্রাম করে সেটা সার্থকতা নয়। সার্থকতা তখন হবে নবীর আদর্শ, নবীর ভালোবাসা সেটা আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। আরেকটি কথা বলবো, তোমাদের ধৈর্য তো প্রথমেই ছিল, এখন একটু ভেঙে যাচ্ছে বোধহয়, তো আমি কথা শর্ট করে নিব। তোমরা শুনো, দি 100 একটি বুক রয়েছে, যেটা লিখেছেন একজন বহুত বড় দার্শনিক, উনি হলেন মাইকেল এইচ হার্ট। আমার সঙ্গে বলো তো, Michael H Hart. হ্যাঁ, good, thank you. Michael H Hart উনি লিখেছেন যে আমি পৃথিবী সৃষ্টি থেকে নিয়ে উনি যেদিন ছিলেন সেদিন পর্যন্ত যত মহামানব, যত গ্রেটেস্ট পারসন এই পৃথিবীতে ছিলেন, সবার জীবনী উনি আলোচনা করেছেন, সবার জীবনী অধ্যয়ন করেছেন। অধ্যয়ন করে একটি বুক লিখেছেন, যেটা হলো দি 100। এই 100 বুকের মধ্যে উনি সর্বপ্রথমে the life of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করেছেন। ওনাকে কোয়েশ্চেন করা হয়েছিল, উনিও এটুকু ভেবেছিলেন যে he selected the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম as the most influential person ever seen in the history of the human. ইনি প্রথমে রেখেছিলেন, কেউ বা ওনাকে কোয়েশ্চেন করতে পারে, আরো তো বিভিন্ন গ্রেট মানুষ রয়েছেন, উনি আনসার দিয়েছিলেন যে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যে আদর্শ, যে মহানতা ছিল, সেটা অন্য মহামানবের মধ্যে তিনি পান নাই। একটি আদর্শের কথা বলে আমি আমার কথা শেষ করব এবং তোমাদেরকে একটি শের শুনাই, ইতিমধ্যে শুনিয়ে নেই। मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, मिल जाए तो इश्क दरिया तो समंदर तलाश कर, और शीशा टूट जाता है पत्थर की चोट से, पत्थर ही टूट जाए और शीशा तलाश कर। এটার অর্থ তোমরা মনে মনে ভাবো, আমি লাস্টে আবার এটা রিপিট করবো, ঠিক আছে? ঠিক আছে না? Yes or no? আচ্ছা, তো আমি কি বলতেছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহামানব কেন? আমি একটি ঘটনা বলবো যে একজন বৃদ্ধ মহিলা ছিলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বাড়ির সম্মুখে দিয়ে যেতেন বা উনি যে রাস্তা দিয়ে যেতেন, সেই রাস্তার মধ্যে ওই বৃদ্ধা মহিলা এই আবর্জনা ফেলতো, যাতে নবী এদিকে হেঁটে গেলে তার কষ্ট হয়। তো দীর্ঘ দীর্ঘ কয়েকদিন এইরকম ভাবে নিক্ষেপ করেছিল আবর্জনা। একদিন নবী হেঁটে এই রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, কিন্তু আবর্জনা দেখতে পান নাই। তখন উনি মনে মনে ভেবেছিলেন, এই হয়তো বা এই বৃদ্ধা মহিলার কি প্রবলেম হয়েছে, সেজন্য তো ও আবর্জনা আমাকে কষ্ট দেওয়ার জন্য ফেলতে পারে নাই। উনি গিয়েছিলেন অনুসন্ধান লাগিয়ে সেই বৃদ্ধা মহিলার ঘরে এবং গিয়ে ওনার খবর নিয়েছিলেন, দেখেছিলেন উনি অসুস্থ হয়েছেন। এর থেকে উত্তম দৃষ্টান্ত মানবতার, মহামানবের আর কি হতে পারে? পৃথিবীর ইতিহাসে আমরা যদি সার্চ করি, তাহলে এইরকম যে আমাকে কেউ যদি কষ্ট দেয়, আমরা বাহ্যিকভাবে আমাদের ক্যারেক্টার হলো ওনার কি পরিশোধ দেওয়া, ওনাকে খারাপ ভাবা, কিন্তু নবীর সেই আদর্শ ছিল না। গতিকে সেই নবীর আদর্শে আমরা যদি আদর্শিত হই, আজকের পৃথিবীতে শান্তি আসবে। গতিকে আমার স্টুডেন্টরা, তোমরা, আমি যা পেরেছি অল্প সময়ে বলেছি, কিন্তু আমার রিকোয়েস্ট হলো যে তোমরা life of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্টাডি করবে। আজকে দেখো, তোমাদের এই ফেয়ারওয়েল প্রোগ্রাম তার সঙ্গে রয়েছে, গতিকে দুটি প্রোগ্রামের বিষয় কথা বলতে গেলে বহুত দীর্ঘ হয়ে যায়। আমি যৎসামান্য দু চারটি কথা বলি, আমি আমার কথা শেষ করবো। দেখো, আজকে তোমরা পলারপাড় হাই স্কুল এখানে পাঠদান করছো। আজ থেকে 20 বছর আগে এই পলারপাড় হাই স্কুলে যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা যদি সেই সময়টি, তাদের জীবনের ইম্পর্টেন্ট সময়টি যদি তোমাদের এই স্কুলকে প্রতিষ্ঠা করার জন্য দিতেন না, হয়তো বা আজকে তোমাদের মধ্যে থেকে কেউ ছাত্রছাত্রীরা এই পড়ার সুযোগ পেতে না। কারণ নিশ্চয়ই তোমরা জানো, এই স্কুল ফার্স্টে প্রভিন্সিয়ালাইজেশন হয়েছে রিসেন্টলি 2013 বোধহয়। প্রথমে এটা একটি মাদ্রাসা ছিল, আমি শুনেছি পলারপাড় গার্লস মাদ্রাসা। আজকে এখানে তোমরা দেখতে পাচ্ছ, যারা শিক্ষিকা রয়েছেন, প্রায় 50% শিক্ষিকারা রয়েছেন। একটি কথা আছে যে এই ইসলামের মধ্যে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র যে ছেলেরা শিক্ষিত হবে চান নাই, উনি মা আয়েশাকে শিক্ষা দিয়েছিলেন, ফাতিমাকে শিক্ষা দিয়েছিলেন, আদর্শ শিক্ষা দিয়েছিলেন। গতিকে একটি কথা আছে, if you educate a man, you educate an Individual. আমার সঙ্গে বলো তো, if you educate a man, বলো না, if you educate a man, you educate an individual. If you educate a woman, you educate a nation. কথা এটা বুঝতে পেরেছো? যদি আমরা একজন মহিলাকে, এখানে বেশিরভাগ ছাত্রীরা আমি দেখতে পাচ্ছি, একজন মেয়েকে যদি আমরা শিক্ষিত করি, তাহলে গোটা জাতিকে আমরা শিক্ষিত করলাম। একটি মেয়ের উপর একটি জাতির ভবিষ্যৎ নির্ভর করে। একটি জাতি কিরকম হবে, সেই আদর্শটা তার ঘর থেকে শিক্ষা পাবে। তাহলে একটি বাচ্চা, চাইল্ড সাইকোলজি বলে, যখন একটি বাচ্চা ছোট থাকে, তখন সর্বপ্রথম তার মাকে ডাকে। তোমরা যদি, এই যারা আমরা চাইল্ড সাইকোলজি পড়ি, এখানের মধ্যে সর্বপ্রথম মা বলে উচ্চারণ করে। গতিকে মার যেটা ক্যারেক্টার, মার শিক্ষা, সেটা একটি বাচ্চার উপর ডাইরেক্টলি প্রতিফলিত হয়। গতিকে আমরা যারা মহিলারা রয়েছেন আমাদের, তাদেরকে আদর্শবান হতে হবে। তাহলে আমরা একটি ভালো এবং আদর্শবান জাতি আমরা উপহার দিতে পারবো সমাজকে। গতিকে আমি এটুকু বলতে চাই যে, কথা বলতেছিলাম যে এই স্কুল প্রতিষ্ঠা হয়েছিল এই এলাকাকে উন্নত করার জন্য। এই যেটা এলাকা রয়েছে, এই গোটা এলাকাকে উন্নত করার জন্য এরপর গার্লস মাদ্রাসা পরিবর্তিত হয়েছে girls high school, সেটাকে তারা প্রতিষ্ঠা করেছিলেন যাতে এই এলাকার মধ্যে যারা ছোট ছোট বাচ্চারা রয়েছেন তারা শিক্ষিত হোক। গতিকে I, in this auspicious occasion, I convey my heartfelt thanks and gratitude to all the faculty, all the teachers of this institution. যে আপনারা একটা মহৎ কর্ম করেছেন। আপনারা তো ভাবতে পারেন যে কেউ বলতে পারে ওনারা চাকরি পাওয়ার জন্য এটি করেছেন। দেখো, জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন পন্থা আছে, কিন্তু একজন শিক্ষক যখন শিক্ষার পন্থাটা অবলম্বন করে, মতলব নিজেকে স্যাক্রিফাইস করে লিমিটেড স্যালারি নিয়ে সমাজকে কিছু দেওয়ার উদ্দেশ্য নিয়ে করি। গতিকে আমরা শিক্ষাদান এইভাবে করব যাতে আমাদের মানসিকতা থাকে যে আমি একটি সুন্দর সমাজকে গঠন করার উদ্দেশ্যে কাজ করে যাচ্ছি। আমি একাগ্রতার সাথে আমি মন দিয়ে আমার বাই হার্ট আমি শিক্ষা প্রদান করব। যদি আমি বাই হার্ট শিক্ষা প্রদান করি, বাই চয়েস না, তখন আমি একটি সুন্দর জাতি গঠন করে তুলতে পারবো। তো my dear student, তো তোমরা সকাল থেকে আজকে এই দুইটি প্রোগ্রাম ব্যস্ত ছিলে, টায়ার্ড হয়েছো, আমি আর কথা দীর্ঘায়ু করছি না। আমি এটুকু বলতে চাই যে তোমরা আজকে এখান থেকে চলে যাবে। দেখো, যদি কিছু করতে হয়, তোমরা অন্তত আমার কথা বুঝতে পারছো না, মনের মধ্যে আগ্রহ থাকতে হবে। তোমরা ভাবতে পারো যে পলারপাড় হাই স্কুল একটি গ্রামীণ এলাকায় স্কুল রয়েছে, আমরা এখানে পড়াশোনা করেছি, এই জীর্ণ শীর্ণ এক বিল্ডিং এ না। তোমাদের মধ্যে যে পটেনশিয়াল, যে ক্যাপাবিলিটি আছে, সেটাকে যদি উদ্ঘাটন করতে পারো, তোমরা এই এলাকা থেকে একজন ভালো বড় মাপের মানুষ হতে পারবে, একজন ভালো ডক্টর হতে পারবে, ভালো ইঞ্জিনিয়ার হতে পারবে, ভালো একজন মানুষ হতে পারবে। গতিকে সমাজ দেখো তোমাদের প্রতি চেয়ে আছে, সমাজের যারা বাবা মা অতি কষ্ট করে তোমাদেরকে এখানে প্রেরণ করেছেন, নিশ্চয় তাদের উদ্দেশ্য রয়েছে যে তোমরা একজন ভালো মানুষ হও। গতিকে তোমরা ভালো করে পড়াশোনা করবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। দেখো, শিক্ষার কোনো বিকল্প নাই। তুমি যদি একজন ভালো শিক্ষিত মানুষ হও, তোমার মধ্যে যদি কোয়ালিটি থাকে, তাহলে তুমি পৃথিবীর যেখানে যাও না কেন তুমি সম্মানিত হবে। কোয়ালিটি যদি থাকে, তোমাকে সবাই সম্মান করবে। গতিকে আজকের যুগে, this is the age of very competition era. এই যুগ অত্যন্ত কম্পিটিশনের যুগ। এই যুগে আমাদেরকে টিকে রাখতে হবে, আমাদেরকে কি করতে হবে? আমাদের মধ্যে কোয়ালিটি আনতে হবে। কোয়ালিটি কিরকম আসবে? আমরা ভালো করে পড়াশোনা করব। যাই হোক, আমি আর কথা দীর্ঘায়ু করছি না। লাস্টলি আমি এটুকু একটি শের বলতে চাই। বলেছিলাম তোমাদেরকে, मंजिल से बढ़कर आगे मंजिल तलाश कर, मिल जाए तुझको दरिया तो समंदर तलाश कर। মানে তোমার মধ্যে এমন ডিটারমিনেশন, এমন উৎসাহ থাকতো যে তুমি কোনো উদ্দেশ্যকে সামনে রেখে সেটাকে গ্রহণ করার জন্য এবং সেটাকে পাওয়ার জন্য যাতে পাগল হয়ে যাও, এমন ভাবে তোমার আত্মবিশ্বাস, এমন ভাবে নিজেকে গড়ে তোলো যাতে সেই গোল যেটা তুমি গোল ঠিক করে নিয়েছো সেটা পর্যন্ত যাতে তুমি পৌঁছতে পারো, এটুকু বলেছে। আর একটি কথা আছে, मंजिल उन्हीं को मिलती है जिनके सपनों में जान होती है, सिर्फ पंखों से कुछ नहीं, हौसलों में उड़ान होती है। মানে যারা এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয় তাদের মধ্যে ইচ্ছা থাকতে হয়, হাউসলা মানে তাদের মধ্যে একটি ইচ্ছা আছে, সেই ইচ্ছার মাধ্যমে তারা বড় মানুষ হতে পেরেছে। তোমরা নিশ্চয় জেনেছো যে ডক্টর এপিজে আব্দুল কালাম, উনি একদম ছোট ছিলেন। আমি এই কথাটি বলে আমি কথা শেষ করে নিয়ে যাচ্ছি। উনি পেপার ছিল, নিউজ পেপার, সেটা বিক্রি করতেন, সাইকেল দিয়ে সেটা বিক্রি করতেন। কিন্তু উনি কি হতে পেরেছিলেন বলো? Who was the Doctor APJ Abdul Kalam? Anybody answer me. Abdul Kalam, doctor APJ Abdul Kalam কি ছিলেন? You বলো, you class standard student, you stand up.
বলো, ডক্টর এপিজে আব্দুল কালাম। হ্যাঁ, গুড, গুড। উনি মিসাইল ম্যান ছিলেন, ওনাকে মিসাইল ম্যান বলা হতো এবং আমাদের ভারতবর্ষের, এই মহান ভারতবর্ষের কি ছিলেন? রাষ্ট্রপতি ছিলেন। তো উনি যে একজন গরিব পরিবারের ছিলেন, কিন্তু তার থেকে একজন রাষ্ট্রপতি হতে পেরেছিলেন, তার থেকে কি আমরা শিক্ষা নিতে পারি নাই? আমাদের পিতামাতা অনেক প্রবলেমে থাকতে পারেন, অনেক ফাইন্যান্সিয়াল প্রবলেমে থাকতে পারেন, কিন্তু তোমার মধ্যে যদি ইচ্ছা থাকে, তোমার মধ্যে পড়ার যদি আগ্রহ থাকে, তুমি একদিন বড় মাপের মানুষ হতে পারবে। একটি কথা আছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। Allah does not change the condition of an individual or nation unless or until he change themselves. মানে একটি জাতির অবস্থা পরিবর্তন ততক্ষণ না হয় যতক্ষণ না সে নিজের অবস্থাকে পরিবর্তন করে। আমরা আমাদের অবস্থাকে পরিবর্তন করতে হবে, ঠিক না? তো ওদিকে আমি আমার কথা শেষ করছি। লাস্টলি আমি সবাইকে আবারও ধন্যবাদ।